মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা হে মাজারেতে বৈশা তোরা গাজা টানিস তাই বলে কি ভাঙবি মাজার পাইবি তুরা বদুয়া বাবা তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবা অসুর জমাইয়া কাম করিস কেন হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন হে লুঙ্গি খুইলা অসুর জমাই করি আমি দেন মাজারতে ওই শতরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতারই কি উপহার ভাঙবি তোরা মাজার গুলো একেমন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন মাঝারেতে বৈশাতুরা গাজা টানিস কেন তোবা গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজা আসর তুলার কথা দেন দুহাই লাগে মাজারগুলো গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা সবাই রুখে দেন পাতা দেুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন